করে মানুষকে বোঝাতে চাই যে নৌকা ছাড়া কোনো বিকল্প নেই, শেখ হাসিনা ছাড়া দেশের উন্নয়ন সম্ভব না।
নৌকা মানেই শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার প্রতীক। তিনি দেশের গর্ব এবং আওয়ামী লীগের নেতৃত্বে থাকা অন্যতম প্রধান শক্তি। শেখ হাসিনাকে যারা পদত্যাগ করতে বাধ্য করেছে তাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান। তিনি বলেন, যারা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে তারা বাংলার মাটিতে থাকতে পারবে না, তাদের পতন শীঘ্রই হবে। জায়েদ খান বলেন, অনেকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নাম ব্যবহার করে এতদিন অনেক ক্ষমতার দাপট দেখিয়েছে, অথচ আজ আওয়ামী লীগের দুঃসময়ে তাদেরকে পাশে পাওয়া যাচ্ছে না, যে যার মতো গা গুটিয়ে নিয়েছে। জায়েদ খান আরও বলেন, হাসিনা আপাকে ভালোবাসি বলে আজ আপার দুঃসময়ে নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত আছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আওয়ামী লীগের এই দুঃসময় একদিন শেষ হবে, হাসিনা আপা আবারও ক্ষমতায় আসবেন। তবে যারা দুর্দিনে আপাকে ছেড়ে চলে গিয়েছে তাদেরকে চিনে রাখা হলো। এছাড়াও যারা শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদেরও কঠিন শাস্তি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পরবর্তীতে দেশ পর্যন্ত ত্যাগ করতে হয় তাকে। তবে এরপর দেশে শুরু হয় অস্থিতিশীলতা এবং অরাজকতা, যার কারণে পূর্ণ মর্যাদায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন জায়েদ খান।
শেখ হাসিনার মার্কায় কি আর আকৃষ্ট আর কিছু লাগে? এক জায়েদ খান দাঁড়াইছে তাইতে তো আকৃষ্ট হয়ে গেছে এখানকার মানুষ। আমি দশ মিনিট এখানে দাঁড়ালে পুরো রাস্তা জ্যাম লেগে যাবে। আমাদের যারা।